হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শীতের সকালে সবাইকে জানি শীতের শুভেচ্ছা। আমরা শাক কাটতেছি এখানে, এখানে টক পালং, আর এদিকে লাল শাক, আর এদিকে পালাকমণি কাটতেছে।
আবার কি খায়?
না বেশি লস করতে।
নেই না।
আমাদের সব কাজ বন্ধ হয়ে আছে, রান্না টান্না সব কিছু। এত শীত আজকে, এত কুয়াশা। এখন বাজে প্রায় একটার মতো বাজে, কিন্তু সূর্যের কোনো দেখা নাই। যেমন বাতাস তেমন কুয়াশা। ভোরবেলা তো এই মানে আমাদের ওই পুকুরে পশ্চিম পাড়ে কী ছিল সেটাই দেখা যায়নি। বাড়ি আছে পশ্চিম পাড়ে না কিছু আছে ওইটাই দেখা যায় না, এত ঘন কুয়াশা ছিল। আর এখন দেখেন কুয়াশার কারণে সূর্য উঁকি দিতে পারতেছে না।
আল্লাহ, এটা আমি গাছ লাগাই।
সবার কি অবস্থা? আমাদের চাঁদপুর জেলায় তো প্রচণ্ড শীত পড়তেছে। এইখানে আমাদের মরিচ গাছ লাগানো, এখন তো মরিচ সস্তা। আমাদের এখানে কিছু মরিচ ধরছে। আর পালাক, পালাকের মণি তো সুন্দর, পালাকের খালামণি শাক কাটতে আছে।
আম্মু, আমি শাকের গাছ লাগাই।
শাকের গাছ লাগান লাগবে না,
আহ, শাকের গাছ না লাগাই। আল্লাহ, আমি তো বড় একটা শাক পেয়ে গেছি, দেখলে?
বড় একটা এইটা রান্না করার মতো ফালাইও না, নষ্ট করো না।
আম্মু, এটাকে আমি গাছ লাগাই।
হুম হুম।
গাছ লাগাতে আমি।
আর এদিকে দেখেন আমাদের মুরগির সব দিক দিয়ে মানে একদম সালা বস্তা দিয়ে ঢেকে রেখেছে মুরগির বাচ্চা, ঠান্ডা লাগবে বলে। মুরগিরাও কিন্তু খুব কষ্ট পাচ্ছে প্রচণ্ড ঠান্ডার কারণে।